কিডনিতে স্টোন ধরা পড়েছে, ভাবছেন যে বেশি করে জল খাবো তো স্টোন রিমুভ হয়ে যাবে। আদৌ কি এটা ঠিক? নমস্কার, আমি dietician Reshmi Roy Sharma from Nephrocare India. দেখুন, ব্যাপারটা সেই অর্থে কিন্তু খুব একটা ঠিক নয় যে শুধু জল খেলেই হয়ে যাবে। আপনাকে যেমনি প্রপার ওয়েতে মেডিকেশন ফলো করতে হবে, ঠিক সেম ওয়েতে কিন্তু আপনাকে ডায়েটটাও ফলো করতে হবে। কিডনি স্টোনের ক্ষেত্রে ডায়েট কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। কিছু পার্টিকুলার ফুড আছে যেগুলো কিডনি স্টোন ফরমেশনে হেল্প করে, মানে স্টোনটাকে আকারে আরও বড় করতে হেল্প করে, like oxalate rich food, purine rich food, যেগুলো কিন্তু কিডনি স্টোন ফরমেশনে ভীষণভাবে হেল্প করে। তো আপনি কি সেগুলো খাবেন না? সেটা কিন্তু একদমই নয়। খেতে আপনি সবই পারবেন। আমরা অলওয়েজ সাজেস্ট করি যে বডির নিডস অনুযায়ী খান, যতটা বডির দরকার সেই অনুযায়ী কিন্তু আপনাদের ফুড ইনটেক করতে হবে। এমনটা কিন্তু একদমই নয় যে আপনি সেই খাবারগুলো খাওয়া বন্ধ করে দিলেন বা খাবারগুলো খাওয়া কম করে দিলেন তাতেই kidney stone রিমুভ হয়ে যাবে, এমনটা কিন্তু একদমই নয়। আরও বিশদে কিডনি স্টোন রিলেটেড কিছু টিপস পেতে আমাদের ডায়েটিশিয়ান টিমের সঙ্গে কন্ট্যাক্ট করুন। বাকি আপনাদের প্রবলেমসগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।